নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে FIIs এবং DIIs অ্যাক্টিভিটিস নিয়ে। দেখুন, যেভাবে একটি কোম্পানিতে বিনিয়োগ করার জন্য নানা রকম ফান্ডামেন্টাল কোয়ালিটিস একজন বিনিয়োগকারীকে দেখতে হয়, সেটা আরওসি হতে পারে, আরওই হতে পারে, প্রাইস টু বুক হতে পারে, পি হতে পারে, সমস্ত মিলিয়ে মিশিয়ে তাদের ফ্রি ক্যাশ ফ্লো হতে পারে, সমস্ত যেভাবে ফান্ডামেন্টাল কোয়ালিটিসগুলো একটা কোম্পানি সম্বন্ধে দেখা হয়, ঠিক সেইভাবে FIIs বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স এবং DIIs মানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স, এদের দুজনের পার্টিসিপেশন ভারতীয় শেয়ার বাজারে কিন্তু এইটা প্রমাণ করে যে সেটা ভারতীয় অর্থনীতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু সাহায্য করে, বিশেষ করে যখন পজিটিভ ইনফ্লোজ হয় FIIs এর তরফ থেকে। এবার জেনে নিই, সেটা হচ্ছে যে FIIs ভারতবর্ষে ইনভেস্টমেন্ট করছে। ভারতে ইনভেস্টমেন্ট যদি FIIs করে, অনেকেই করতে পারে, ফরেন ডোমেস্টিক ইনভেস্টার্সরা রয়েছেন, ঠিক সেভাবে এফআইআইসরাও করে থাকেন ইনভেস্টমেন্ট। এটা সেক্ষেত্রে ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে কিভাবে সাহায্য করে এবং কোম্পানিজগুলোর ক্ষেত্রে কিভাবে সাহায্য করে, দেখুন, সেটা হচ্ছে যে যখন এফআইআইসগুলো ভারতের মতন উন্নয়নশীল দেশগুলোতে বিনিয়োগ করে, তখন তারা ফরেন কারেন্সিজ নিয়ে আসে বা ডলার্স নিয়ে, সাধারণত ডলার্স নিয়ে আসে। সেটা কি করে, যখনই ডলার্স নিয়ে আসে এবং তারা সেই ডলার্সটা কনভার্ট করা হয় ভারতীয় টাকাতে, এবং যখন যখন তারা বিপুল পরিমাণ টাকা বিনিয়োগ করেছে ভারতে, তখন সেই টাকার ডিমান্ড বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু লোকাল কারেন্সি অ্যাপ্রিসিয়েশন হয়। অর্থাৎ এফআইআইসরা যখন ভারতবর্ষের টাকা বিনিয়োগ মানে ডলার্স বিনিয়োগ করে, সেই ডলার্সের পরিবর্তে তারা ডেফিনেটলি তারা কিনবে ভারতবর্ষে যখন শেয়ার্স কিনবে তারা ভারতীয় টাকায় কিনবে, এবং সেক্ষেত্রে ভারতীয় টাকার অ্যাপ্রিসিয়েশন হয়, অর্থাৎ ভারতীয় টাকার ভ্যালু বাড়তে থাকে। একইভাবে উল্টো ব্যাপারটা যখন হয়, যখন এফআইআইসগুলো আমাদের যে কোম্পানিজগুলো রয়েছে তার থেকে শেয়ার্স বিক্রি করে টাকা উঠিয়ে নিয়ে তাদের দেশে চলে যায় বা অন্যান্য দেশে বিনিয়োগের জন্য চলে যায়, তখন কিন্তু টাকার ওপর চাপ পড়ে, তখন কিন্তু টাকার ডেপ্রিসিয়েশন হয়। এইটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ FIIs ভারতবর্ষে যখনই টাকা নিয়ে আসছে, সেটা আমাদের কারেন্সি অ্যাপ্রিসিয়েশনে সাহায্য করছে। এক। দু নম্বর কি, সেটা হচ্ছে যে যখনই FIIs আমাদের ভারতবর্ষে বিনিয়োগ করছে, তখন কিন্তু ভারতের অর্থনৈতিক বৃদ্ধির ক্ষেত্রে সেটা দারুণ হেল্পফুল বা মানে সেটা কিন্তু একটা সাহায্যের কাজ করে। তিন নম্বর হচ্ছে যারা রিটেল ইনভেস্টার্স রয়েছেন, সাধারণ মানুষ রয়েছে যারা বিনিয়োগ করছেন, যখন দেখছেন যখন তারা দেখছেন যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা কোনো একটা স্পেসিফিক স্টকে বিনিয়োগ করছে বা একটা স্পেসিফিক কোম্পানিতে বিনিয়োগ করছে, তখন কিন্তু তাদের মনে কনফিডেন্স বৃদ্ধি হয়। কারণ বিদেশি বিনিয়োগকারীরা রিসার্চ ছাড়া, একটি কোম্পানি সম্বন্ধে আদ্যপন্ত জানা ছাড়া, না না জেনে কিন্তু তারা ডেফিনেটলি বিনিয়োগ করবেন না। তাদের বড় রিসার্চ টিম রয়েছে, সুতরাং তারা এসে কিন্তু যখন এফআইএসরা যখন একটি কোম্পানির শেয়ার্স কিনছে, একটি কোম্পানিকে চিহ্নিত করছে, সেইটা রিটেল ইনভেস্টার্সদের কনফিডেন্স বুস্ট আপ করে। তিন নম্বর কি, সেটা হচ্ছে যে এইটা আমাদের দেশের আমাদের দেশের যে ইমেজ রয়েছে সেটা গোটা বিশ্বের কাছে ইমপ্রুভ করে। কারণ খুব স্বাভাবিকভাবে তারা বিদেশি যারা আসছেন বিনিয়োগকারী, তা আমাদের দেশে বিনিয়োগ করছেন মানে আমাদের দেশের অর্থনীতির প্রতি তার কনফিডেন্স রয়েছে, আমাদের দেশের বিভিন্ন কোম্পানির প্রতি তার কনফিডেন্স রয়েছে, সেই জন্যেই কিন্তু তারা এসে বিনিয়োগ করছেন। এবং ভারতবর্ষে আপনারা খেয়াল করে দেখবেন যে এফআইএস বিনিয়োগ ইনফ্লোজ বৃদ্ধি হচ্ছে ক্রমাগত। দু হাজার বাইশ সালে অবশ্য সেখানে নাইন মানে বিলিয়ন ডলার্স আউটফ্লো হয়েছিল। ঠিক একইভাবে কিন্তু দু হাজার তেইশে কিন্তু দেখা যাচ্ছে এফআইএস কিন্তু বিপুল পরিমাণ, দ্বিগুণের বেশি কিন্তু এফআইএস ইনফ্লোজ এসেছে ইন বিলিয়ন্স অফ ডলার্স। তাহলে অবশ্যই এটা এইটাই কিন্তু নির্দিষ্ট করে বা এটা কিন্তু ইঙ্গিত করে যে ভারতবর্ষের যে ক্রমাগত ইমপ্রুভিং ইকোনমি, ক্রমাগত শক্তিশালী হয়ে ওঠা ভারতের অর্থনীতি, এইটা ইন্ডিকেট করে যে এফআইএসরা সেইটা নোট করেছে, এফআইএসরা এবং ভারতবর্ষে তারা বিনিয়োগ করতে শুরু করেছে। কারণ এটা সবসময় মাথায় রাখতে হবে যে যে কোনো উন্নয়নশীল দেশে যেভাবে স্টক অ্যাপ্রিসিয়েটেড হয় সেটা কিন্তু উন্নত দেশে সেই লেভেলে স্টক অ্যাপ্রিসিয়েট করবে না। অর্থাৎ ভারতবর্ষে মানুষ যদি স্টকে বিনিয়োগ করেন সেখান থেকে তারা যে পরিমাণ রিটার্ন পেতে পারেন সেটা খুব স্বাভাবিকভাবে উন্নত দেশের তুলনায় সেটা ইউজুয়ালি বেশি হয়ে থাকে। এইটা সেই জন্যে কিন্তু এফআইএসরা সবসময় চেষ্টা করে যে ম্যাক্সিমাম বেনিফিটটা যাতে এই ভারতবর্ষের মতন দেশে বিনিয়োগ করে তুলে নেওয়া যায়। এইবার আমি একটা কোট করছি, সেটা হচ্ছে সোর্স হচ্ছে মানি কন্ট্রোল থেকে। সেখানে বলছে যে why did F I Is invest in the Indian share market? বলছে যে ইন্ডিয়ার গ্রোথ অফ অপরচুনিটি, ভারতবর্ষ উন্নয়নশীল দেশ, তার ইকোনমি খুব ভালো করছে, ভবিষ্যতে আরও ভালো ভালো করবে, স্ট্রং ম্যাক্রো ইকোনমিক ডেটা রয়েছে ভারতবর্ষের কাছে এবং রেজিলিয়েন্স, চট করে গোটা বিশ্ব জুড়ে জিও পলিটিক্যাল টেনশনস হয়ে যাচ্ছে, কিন্তু ভারতবর্ষ তার মধ্যে কিন্তু তার মানে তার মধ্যে কিন্তু একটা দৃঢ়তা যে রয়েছে তার অর্থনীতির মধ্যে সেটা কিন্তু প্রতিনিয়ত রিফ্লেক্টেড হয়েছে, যে কারণে কিন্তু এফআইএসরা আরও বেশি আকর্ষিত হচ্ছে ভারতবর্ষে বিনিয়োগ করার ক্ষেত্রে। এবার দু নম্বর কোটেশনটা করছি হচ্ছে ক্লিয়ার ট্যাক্স ডট ইন থেকে। Foreign institutional investors choose to invest in developing countries because they provide greater growth potential, যেটা আগে বললাম due to the emerging economies. এটা সবসময় ঘটনা যে উন্নত দেশে যেভাবে স্টক অ্যাপ্রিসিয়েটেড হয় তার থেকে সাধারণত উন্নয়নশীল দেশগুলোতে কিন্তু বেসিক্যালি বেশি কিন্তু মানে stock appreciation, stock price appreciation হয়। এবার চলে আসি হচ্ছে FII বিনিয়োগ। ভারতবর্ষে যে FII বিনিয়োগ করছে তার তো কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো কিন্তু বেঁধে দিয়েছেন আমাদের কেন্দ্রীয় bank reserve bank of India. সরাসরি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ওয়েবসাইট থেকে আমি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তাদের বক্তব্য কোট করছি।
এবার দেখুন, সেটা হচ্ছে যে রিজার্ভ ব্যাংক কি বলছে FII ইনভেস্টমেন্ট নিয়ে, এইটা একটু শুনুন। দেখুন, বলছেন যে foreign institution investors, F I Is, non resident Indians, N R Is এবং persons of Indian origin, P I O, তারা ইনভেস্ট করতে পারেন প্রাইমারি মার্কেটে, সেকেন্ডারি মার্কেটে, দুটোতেই ইনভেস্ট করতে পারেন। থ্রু কিভাবে ইনভেস্ট করবে? Through portfolio investment scheme, P I S. এবার বলছে এই স্কিমের আন্ডারে এফআইএস বলুন, এনআর এনআরআইস বলুন, তারা শেয়ার কিনতে পারেন, ডিবেঞ্চার কিনতে পারেন ইন্ডিয়ান কোম্পানিজগুলো শুধু through stock exchanges, N S E, B S E এর মাধ্যমে তারা স্টকস কিনতে পারেন বা ডিবেঞ্চার্সও কিনতে পারেন। কিন্তু একটা লিমিট তো আছে কত অবধি কিনতে পারবে। জেনারেল লিমিট যেটা আরবিআই বেঁধে দিয়েছে সেটা হচ্ছে ওভারঅল ইনভেস্টমেন্ট সিলিং হচ্ছে twenty four percent F I Is of the paid up capital of the Indian company এবং ইন্ডিয়ান কোম্পানিতে চব্বিশ পার্সেন্ট অবধি তারা ইনভেস্ট করতে পারে এবং দশ পার্সেন্ট হচ্ছে এনআরআইস বা পার্সন অফ ইন্ডিয়ান অরিজিনস এবং লিমিট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। টোয়েন্টি পার্সেন্ট কাদের জন্য of the paid up capital? সেটা হচ্ছে পাবলিক সেক্টর ব্যাংকসের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট অব্দি লিমিট আছে। যেমন হচ্ছে উদাহরণ হিসাবে তারা দিচ্ছেন হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তারপর FII ইনভেস্টমেন্ট, তবে ওরা বলে দিচ্ছেন, আরবিআই বলে দিচ্ছেন যে চব্বিশ পার্সেন্ট আমরা দিয়ে রেখেছি বটে, কিন্তু একটি কোম্পানি ইচ্ছা করলে তার সিলিংটা বাড়াতে পারে। তাতে একটা একটা স্পেশাল রেজলিউশন লাগবে তাদের জেনারেল বডি অফ কোম্পানিজ এবং বোর্ডের অ্যাপ্রুভাল লাগবে। সেক্ষেত্রে তারা ইচ্ছা করলে যদি সেক্টর স্পেসিফিক বা সেক্টরাল ক্যাপ বা স্ট্যাটিউটরি সিলিং যদি আমরা বলি, সেটা কিন্তু চব্বিশ পার্সেন্টের বেশিও তারা ইনক্রিজ করতে পারে, তবে তাদের অ্যাপ্রুভাল লাগবে, যেটা আগে বলে দিলাম। এটা আমরা নিয়েছি, আমি নিয়েছি আরবিআই থেকে, আরবিআই ওয়েবসাইট থেকে। এইবার চলে আসি হচ্ছে যে আমরা তো ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের কথা বলছি যারা বিনিয়োগ করে করে থাকেন ভারতবর্ষের বিভিন্ন কোম্পানিতে। তাহলে আমাদের আমাদের পক্ষে এটাও দেখে নেওয়া উচিত যে যে কোম্পানিতে এফআইএসও বিনিয়োগ করছে এবং একই সঙ্গে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরাও বিনিয়োগ করছে, তার মানে ডেফিনেটলি সেই স্টকটার মধ্যে এমন কিছু রয়েছে যার ফলে আমাদের ভারতীয় সংস্থাগুলোও বিনিয়োগ করছে, বিদেশি সংস্থাগুলোও বিনিয়োগ করছে এবং তিরিশ শতাংশের ওপর কিন্তু সেটাতে তাদের বিনিয়োগ হয়। অর্থাৎ একটি কোম্পানি যদি একশোটা শেয়ার থাকে, তার মধ্যে তিরিশটা শেয়ারই হয়তো এফআইএস এবং DII মিলে কিনছে। এবার দেখে নিই, বা তার বেশিও হতে পারে। যেমন ইনফোসিস, ইনফোসিসের DII হোল্ডিং হচ্ছে পঁয়ত্রিশ দশমিক ছয় দুই শতাংশ, বিশাল। আর FII হোল্ডিং হচ্ছে চৌত্রিশ দশমিক এক এক শতাংশ, অর্থাৎ প্রায় মোটামুটি সত্তর শতাংশের কাছাকাছি কেবল FII আর DII ইনভেস্ট করে রেখে দিয়েছে। আরও কয়েকটা company I T C, Coforge, Crompton Greaves, Max Financial, H D F C Bank, I C I C I Bank, Axis Bank, এই প্রত্যেকটা কোম্পানিতে তিরিশ পার্সেন্টের উপর DII ইনভেস্টমেন্ট রয়েছে এবং তিরিশ পার্সেন্টের উপর FII ইনভেস্টমেন্ট রয়েছে। অর্থাৎ এই কোম্পানিগুলোকে ডিআইআইস এবং এফআইআইস দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও মনে করছে যে এই কোম্পানিগুলোর কিন্তু ভবিষ্যতে গ্রোথ ডেফিনেটলি হতে পারে। এবং আইটিসি, আমি সব কটা তো ডেফিনেটলি পড়ছি না, কিন্তু আমি ভিডিওর মধ্যে আমি যেটা পাওয়ার পয়েন্ট করে ভিডিও করি তার মধ্যে আমি দিয়ে দেবো ডিটেলস, আপনারা পজ করে ডেফিনেটলি দেখে নেবেন।
এই কোম্পানিজগুলোর এইটা কিন্তু, এবং এর সঙ্গে আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডও দিয়ে রেখেছি। ইনফোসিস প্রায় উনচল্লিশ দশমিক নয় নয়, খুব সোজা কথা প্রায় চল্লিশ শতাংশ আরওসি, আইটিসি উনচল্লিশ দশমিক শূন্য এক, কোফর্জ তিরিশ দশমিক সাত এক, ক্রম্পটন গ্রিভস কনজিউমার পনেরো দশমিক নয় সাত, ম্যাক্স ফিনান্সিয়াল এগারো দশমিক আট নয়, এইচডিএফসি ব্যাংক নয় দশমিক পাঁচ, আইসিআইসিআই ব্যাংক আট দশমিক তিন সাত, এক্সিস ব্যাংক সাত দশমিক চার তিন। এর সঙ্গে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে H D F C bank, I C I C I bank, Axis bank, Max financial এইগুলো কিন্তু হয় ফিনান্সিয়াল মানে হয় ব্যাংকিং বা নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ, ফলে এদের আরওসি মারাত্মক বেশি হবে না, এটাই কিন্তু স্বাভাবিক। সুতরাং এইগুলোর সঙ্গে কিন্তু ইনফোসিস, আইটিসি, কোফর্জকে মেলালে চলবে না, এদের আরওসি ডেফিনেটলি হাই। তবে এইচডিএফসি, আইসিআইসিআই, এক্সিস ব্যাংকের অন্যান্য প্যারামিটার্সগুলো কিন্তু দেখে নিতে হবে। এবার আরও কিছু কোম্পানিজ ডেফিনেটলি রয়েছে যে যেটাতে এফআইএস হোল্ডিং রয়েছে, এবং আমি মোটামুটি এগুলো সমস্ত মার্চ কোয়ার্টারের কথা বলছি। মার্চ কোয়ার্টার অবধি এদের হোল্ডিং রয়েছে মার্চ দু হাজার চব্বিশ। ভোল্ট ট্রান্সফরমার্স চব্বিশ দশমিক আট চার শতাংশ, ডক্টর রেড্ডিজ ল্যাব উনত্রিশ দশমিক এক তিন শতাংশ, পিআইআই ইন্ডাস্ট্রিজ কুড়ি দশমিক দুই ছয় শতাংশ, জিএমএম ফডলার বাইশ দশমিক শূন্য নয় শতাংশ, সিএমএস ইনফোসিস্টেমস বা সেটা হচ্ছে ছত্রিশ দশমিক তিন চার শতাংশ, জিএসপিএল আঠাশ দশমিক এক সাত শতাংশ, বেল সতেরো দশমিক পাঁচ ছয় শতাংশ, রেডিংটন আটান্ন দশমিক শূন্য নয় শতাংশ ইত্যাদি। জোম্যাটো, এবার খেয়াল করে দেখুন, পিভি ফিনটেক, জোম্যাটো, কার্টেক টেকনোলজি, সমস্ত নিউ এজ যে কোম্পানিজগুলো, নিউ এজ শেয়ার্সগুলো, সেইটাতে হিউজ FII হোল্ডিং রয়েছে। যেমন হচ্ছে পিবি ফিনটেক বা পলিসি বাজার আটচল্লিশ দশমিক নয় সাত শতাংশ FII হোল্ডিং, জোম্যাটো পঞ্চান্ন দশমিক এক এক শতাংশ হোল্ডিং। খেয়াল করলে বোঝা যাবে যে জোম্যাটোর সেই অর্থে কিন্তু কোনো প্রোমোটার হোল্ডিং নেই, অর্থাৎ যিনি মানে বর্তমানে এমডি তার মোটামুটি সাড়ে পাঁচ শতাংশ মতন তার হোল্ডিং রয়েছে, যেটা কোয়ালিফাই করে না অ্যাজ এ প্রোমোটার। অর্থাৎ জোম্যাটোর সেই অর্থে কোনো প্রোমোটার নেই, অধিকাংশ কিন্তু হয় ডিআইএস নয় এফআইআইস, এইভাবে কিন্তু তাদের মোটামুটি শেয়ার হোল্ডিং প্যাটার্ন। খুব ইন্টারেস্টিং। ক্যাম্পস তিপ্পান্ন দশমিক সাত আট শতাংশ, সবচেয়ে বেশি পার্টিসিপেশন কার ট্রেড টেকনোলজিস প্রায় সত্তর শতাংশ, মানে sixty nine point seven one percent F I I S holding রয়েছে কার ট্রেড টেকনোলজিসে। এইগুলো দেখলে কিন্তু অনেক কিছু জানা যায়, বোঝা যায় এক্স্যাক্টলি যে তাদের প্রেফারেন্স কোথায়, তারা কোথায় বিনিয়োগ করছে, কেন বিনিয়োগ করছে। খুব স্বাভাবিকভাবে এফআইএস তখনই তো সেই স্টকসগুলোতে বিনিয়োগ করবে যে স্টকসগুলোতে তাদের মনে হবে হিউজ গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, আদারওয়াইজ তারা ডেফিনেটলি সেখানে ইনভেস্ট করবে না। তার মানে এটা কিন্তু নয় যে এফআইআইস তারা বিনিয়োগ করছেই মানে সেইটা স্টকটা মারাত্মক ভালো রিটার্ন দেবে, মারাত্মক ইনভেস্টারদের জন্য ওয়েলথ ক্রিয়েট করে দেবে, এমনটি নাও হতে পারে। যারা খেয়াল করে মানে খেয়াল করে দেখবেন সেটা হচ্ছে যে ওয়ারেন বাফেট, যিনি বিশ্বের সবচেয়ে মানে বিখ্যাত প্রখ্যাত বিনিয়োগকারী, মানে কয়েক লক্ষ কোটি টাকার মালিক, হ্যাঁ আমাদের মুকেশ আম্বানির থেকেও অনেক বেশি বড় লোক তিনি, সেই মানুষটিও কিন্তু তিনি ভুল করেছিলেন। তিনি পেটিএমে বিনিয়োগ করেছিলেন প্রায় ছশো কোটি টাকা, তার লস করে তিনি পেটিএম থেকে টাকা তুলে নিয়ে বেরিয়ে গেছেন। অর্থাৎ একজন অতি বিখ্যাত মানুষও ভুল করতে পারেন বিনিয়োগ বিনিয়োগের ক্ষেত্রে, যেটা তার মনে হচ্ছে মারাত্মক গ্রোথ দেবে, যেটা তার মনে হচ্ছে দুর্দান্ত কোম্পানি, তেমনটি নাও হতে পারে। সুতরাং কেবলমাত্র এফআইএস এবং ডিআইআইসরাই বিনিয়োগ করছে বলে সেই কোম্পানিটা মারাত্মক ভালো, এমনটি নাও হতে পারে। নিজে যারা যারা বিনিয়োগ করার কথা ভাবেন, সবসময় নিজের রিসার্চটা ইকুয়ালি করে নেওয়াটা দরকার। সেই জন্যই বলে don't put all your eggs in the same basket. একটা শেয়ারে, একটা কোম্পানিতেই কিন্তু বিনিয়োগ করাটা একজন বিনিয়োগকারীর জন্য মারাত্মক ক্ষতি হতে পারে। এরকম বহু স্টকস রয়েছে যেগুলো লিটারালি লাটে উঠেছে, মানে বিনিয়োগকারীদের ওয়েলথ শেষ করে দিয়ে চলে গেছে। সেরকম অজস্র, এক নয় একাধিক উদাহরণ রয়েছে। সুতরাং যারা বিনিয়োগকারী তাদের অবশ্যই তাদের পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনটা খুব দরকার। কেবল একটা কোম্পানি খুব ভালো লাগছে বলে সমস্ত টাকা তাতে বিনিয়োগ করে দিলাম, এমনটি করাটা কিন্তু উচিত নয়, নৈব নৈব চ, কখনো নয়। আচ্ছা, তারপর চলে আসি হচ্ছে এবার DII. এবার আরেকটা আমি কয়েকটা আমি প্যারামিটার্স দিয়েছিলাম, আমি স্ক্রিনার্সে ফেলে কয়েকটা প্যারামিটার্স দিয়েছিলাম। আমি বলেছিলাম যে DII হোল্ডিং কুড়ি শতাংশের বেশি হবে, FII হোল্ডিং কুড়ি শতাংশের বেশি হবে, মার্কেট ক্যাপিটালাইজেশন এক হাজার কোটি টাকার বেশি হবে, average return on capital employed অন্তত পাঁচ বছরে গড়ে কুড়ি শতাংশ বেশি হতে হবে। এর ফলে আমাকে গোটা আষ্টেক নাম দিয়েছে স্ক্রিনার্স, সেইগুলোর নামগুলো আমরা একটু আলোচনা করি। Page Industries, Infosys, I T C, Coforge, Persistent Systems, Vijaya Diagnostics, Jubilant Food, Crompton Greaves Consumer, এই কোম্পানিজগুলো সমস্ত প্যারামিটার্স ফুল করেছে। অর্থাৎ DII পার্টিসিপেশন কুড়ি শতাংশের বেশি, FII পার্টিসিপেশন কুড়ি শতাংশের বেশি, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড পাঁচ গত পাঁচ বছরে গড়ে কুড়ি শতাংশ বেশি, তাদের মার্কেট ক্যাপিটাল এক হাজার কোটি টাকার বেশি। এই সমস্ত প্যারামিটার্সগুলো এইগুলো কিন্তু এই সমস্ত কোম্পানিজ ফিল ফুলফিল করেছে। এবার দেখে নিই হচ্ছে ডিআইআইস ইম্প্যাক্ট কি ভারতবর্ষের শেয়ারের উপর। দেখুন, এফআইআইসরা কিন্তু সেটা হচ্ছে যাকে বলে হচ্ছে সুখের সময় তারা আসে বিনিয়োগ করতে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ ভারতের অর্থনীতি যখন মারাত্মক ভালো তখন এফআইআইসরা কাতারে কাতারে আসবে ভারতবর্ষে বিনিয়োগ করতে, এবং যখন কোনো সময় ইকোনমিক সার্কেল যখন ডাউন টার্ন যাবে, অর্থাৎ ততটা ভালো করছে না, তখন তারা তাদের টাকা তুলে নিয়ে চলে যাবে। তো সুখের পক্ষী যাকে বলে সুখের পায়রা, এরা কিন্তু সবসময় থাকবে ভারতবর্ষে তা না। অর্থাৎ আমেরিকাতে এমন হতে পারে যখনই রেট কাট করবে সঙ্গে সঙ্গে কিন্তু খুব সম্ভাবনা রয়েছে এফআইএসরা নিজেদের টাকা তুলে নিয়ে আমেরিকাতে চলে যেতে পারে, এইটা মাথায় রাখতে হবে। সেই জন্য বলে যে আমেরিকা যখন খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, রিসেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন ভারতীয় অর্থনীতি ভারতীয় শেয়ার বাজারের জন্য খুব ভালো। অর্থাৎ আমেরিকাতে যতদিন রিসেশন চলবে ততদিন কিন্তু ভারতবর্ষের জন্য ভালো। অবশ্য আমাদের এক্সপোর্ট কোম্পানিজগুলো একটু ঝাড় খায় বটে, কিন্তু ওভারঅল আমাদের যেহেতু কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট রয়েছে, সুতরাং এইটা যতই মানে আমাদের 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 যে কোম্পানিগুলো বিদেশে এক্সপোর্ট করে তাদের পক্ষে একটু অসুবিধার কারণ হলেও কিন্তু ওভারঅল কিন্তু ভারতের অর্থনীতির পক্ষে ভালো হয় যখন আমেরিকা ডিসিশনে থাকে। এইবার দেখুন, সেটা হচ্ছে যে DII ইম্প্যাক্ট, DII কিভাবে সামাল দেয়। দেখুন, সেগুলো আগেকার দিনে কি হতো, আজ থেকে মোটামুটি প্রায় কুড়ি বছর আগে যখন এফআইএসরা বিক্রি করে চলে যেত, সমস্ত গোটা মার্কেট, ভারতীয় মার্কেট প্যানিক করতো, মানে মুহূর্তের মধ্যে লোকে বিক্রি করতে শুরু করতো, মানে তখন আর বাঁ দিক যা ডান দিক চিন্তা করতো না, এফআইএস বিক্রি করছে মানে সাংঘাতিক কাণ্ড হয়ে গেল, রসাতলে গেল শেয়ার মার্কেট। এখন কি হচ্ছে, প্রত্যেক দিন কয়েক হাজার কোটি টাকার করে মানে এফআইএস বিক্রি করে। আপনারা কেউ বুঝতে পারেন? এইটা হচ্ছে প্রথম প্রশ্ন। কারণ তার সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ডিআইএসরা এসে সেই শেয়ারসগুলো কিনতে শুরু করে। অর্থাৎ এখন এফ এফআইএসদের যে বিক্রি সেটাকে কমপ্লিটলি অফসেট করে দেওয়া হচ্ছে DII বানিং। আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্ট মানে এই যে ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স যারা, তারা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে, ভারতীয় অর্থনীতি এতটাই শক্তিশালী জায়গায় পৌঁছে গেছে যে এখন এফআইএস ডেফিনেটলি যখন আমাদের ইনফ্লোজ আসে আমাদের হেল্প করে, এফআইএস আউটফ্লো হয়ে গেলে কিন্তু আমাদের ভীষণ ভীষণ কম আমাদের গায়ে আঁচ লাগে, যেটা গত দু বছর এই যে দু হাজার বাইশে যে এই লেভেলে এফআইএস বিক্রি করে চলে গেছে, কেউ কিছু টের পেয়েছেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এই মানে তার উত্তরটা হচ্ছে কারণ সেই লেভেলে লাগাতার ডিআইএস কিন্তু ক্রমাগত কিন্তু শেয়ার্স কিনে গিয়েছেন। এবার চলে আসি হচ্ছে ডিআইএস কাদের বলা হয়, যে এতক্ষণ ডিআইএস ডিআইএস করে যাচ্ছি। দেখুন, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার্স তারা আমাদের ব্যাংকসগুলো, ইন্স্যুরেন্স কোম্পানিজগুলো, মিউচুয়াল ফান্ডসগুলো এবং অন্যান্য ইনস্টিটিউশনস মানে ডোমেস্টিক ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস যারা এই বিভিন্ন কোম্পানির শেয়ার কিনে রাখে। এবার ডিআইএস কিন্তু কি করছে, তারা কিন্তু অফসেট করছে, মানে যে কোনো নেগেটিভ এফেক্ট এফআইএস হোক বা বিদেশি বিনিয়োগ মানে বিনিয়োগ হোক, সেগুলো যখনই বাইরে চলে যাচ্ছে তখন সেটাকে কিন্তু অফসেট করে দিচ্ছে হচ্ছে ডিআইএস। সেই জন্য ডিআইএসরা এত বেশি গুরুত্বপূর্ণ হয়েছে। আর প্রত্যেক মাসে বিপুল পরিমাণ এসআইপি যাচ্ছে, যেগুলো ডেফিনেটলি কোথায় যাচ্ছে, অবশ্যই ডিআইএসদের কাছে যাচ্ছে। এছাড়া সেই টাকাটা ইনভেস্ট করছেন, কারণ যখনই ডিআইএসদের কাছে ইনভেস্টার্সদের টাকা আসবে তখন কিন্তু তারা চুপ করে টাকা নিয়ে বসে থাকতে পারবেন না, তাদের কোথাও না কোথাও বিনিয়োগ কিন্তু করতে হবে। হ্যাঁ, এটা একটা পজিটিভ দিকও আছে, এটা একটা নেগেটিভ দিকও আছে যে স্টকসগুলো ওভার ভ্যালুড হয়ে যাচ্ছে, কারণ ক্রমাগত এসআইপি ইনফ্লো হচ্ছে, মানুষ মানে সাংঘাতিকভাবে বিনিয়োগ করা শুরু করে দিয়েছেন ভারতের। এবার চলে আসি হচ্ছে দশটা এমন ভারতীয় কোম্পানি যেটা কিন্তু মানে যেটাতে হাই ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা ইনভেস্ট করে রেখেছেন। এক নাম হচ্ছে কোল ইন্ডিয়া, সেখানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল হোল্ডিং হচ্ছে তেইশ দশমিক এক আট, পেজ ইন্ডাস্ট্রিজ পঁচিশ দশমিক আট পাঁচ, India energy Indian energy exchange সাতাশ দশমিক দুই চার, আরকেন কেমিক্যাল সাতাশ দশমিক এক তিন, ইনফোসিস পঁয়ত্রিশ দশমিক ছয় দুই, আইটিসি তেতাল্লিশ দশমিক সাত ছয়, কোফোর্জ চুয়ান্ন দশমিক দুই নয়, ডিকসন টেকনোলজি সাতাশ দশমিক শূন্য এক, কৃষ্ণা ইনস্টিটিউশন, সেটা হচ্ছে তেত্রিশ দশমিক এক তিন। ক্রম্পটন গ্রিভস কনজিউমার্স উনত্রিশ, তাদের ইয়ে হচ্ছে DII হোল্ডিং হচ্ছে একান্ন দশমিক সাত চার। অর্থাৎ এই কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম এইটাই বোঝাবার জন্যে যে খেয়াল করে দেখবেন যখনই কোনো কোম্পানিতে কেউ যদি বিনিয়োগ করতে যান, প্রথমেই খেয়াল করে দেখতে হবে যে ধরুন ডিসেম্বর কোয়ার্টারে এফআইআইদের কত পার্সেন্ট ইনভেস্টমেন্ট ছিল, সেটা মার্চ কোয়ার্টারে গিয়ে কি চেঞ্জ হয়েছে, এফআইআইসরা কি ক্রমাগত তাদের হোল্ডিং কমিয়ে যাচ্ছে, ডিআইআইসরা কি ক্রমাগত তাদের হোল্ডিং কমিয়ে যাচ্ছে, যদি কমায় কেন কমাচ্ছে, কেন ডিআইআইস এবং এফআইআইস, ধরুন যদি ডিআইআইস এবং এফআইআইস একটা কোম্পানিতে ক্রমাগত কোয়ার্টার আফটার কোয়ার্টার তাদের ইনভেস্টমেন্ট বা তারা কমিয়ে যায়, তখন প্রশ্ন করুন কেন এই কোম্পানিতে এই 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 ডিআইএস এবং এফআইএস পার্টিসিপেশন করে যাচ্ছে, তার মানে এই কোম্পানির ফান্ডামেন্টালসে কোনো প্রবলেম হচ্ছে, কোম্পানির গ্রোথ কি কোথাও থেমে থেমে যাওয়ার পসিবিলিটিস রয়েছে। এইটা উল্টোটা একই কথা। প্রথম কথা দেখে নিন যে এফআইআইস কোয়ার্টার আফটার কোয়ার্টার তাদের শেয়ার হোল্ডিং বাড়ছে কিনা, ডিআইএস কোয়ার্টার আফটার কোয়ার্টার তাদের পার্টিসিপেশন বাড়ছে কিনা। যদি বাড়ে তার মানে ডেফিনেটলি আরেকটা এর সঙ্গে আমি যেটা অ্যাড করিনি, প্রোমোটার হোল্ডিং। যদি খেয়াল করে দেখেন যে প্রোমোটার্সরা নিজেদের কোম্পানির শেয়ার নিজেরাই বাড়াচ্ছেন over a period of time, তাহলে বুঝতে পারবেন যে গল্প আছে। ডেফিনেটলি এই প্রোমোটার যখনই বুঝতে পারবে তার কোম্পানির প্রফিটেবিলিটি বাড়তে চলেছে, সেলস বাড়তে চলেছে, তখন কিন্তু তারা কিন্তু একটু একটু করে কিন্তু তারা নিজেদের কোম্পানির শেয়ার কিনতে থাকবেন, কারণ তারা জানেন যে তাদের কোম্পানি খুব ভালো করতে চলেছে। সেই জন্য প্রোমোটার হোল্ডিং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া। অবশ্যই এর সঙ্গে FII এবং ডিআইএস এর সঙ্গে এই তিনটে যদি ক্রমাগত ইনক্রিজ করতে থাকে, তাহলে বুঝতে পারবেন কোথাও না কোথাও একটা কোম্পানির কিন্তু দুর্দান্ত একটা ন্যারেটিভ তৈরি হতে চলেছে। যাই হোক, আজকের এখানেই শেষ করলাম। আমি প্রথম কথা একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে দিই, যে কোম্পানিগুলো আমি আলোচনা করলাম হতে পারে তাতে আমার বা আমার কয়েকটিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে, এবং ভবিষ্যতে এতে যদি আমাদের হোল্ডিং থাকে এবং আমরা যদি বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু তা বিক্রি করতে পারবো না। এছাড়া আরেকটা যেটা ডিসক্লোজার বা ডিসক্লেমার, সেটা হচ্ছে যে এটা কেবলমাত্র একটি Educational channel, মানুষের জ্ঞানার্থে এই এপিসোডটা করা। এতে না কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন রয়েছে, সাজেশন রয়েছে, অ্যাডভাইস রয়েছে। কেবলমাত্র মানুষ বিনিয়োগটা বুঝুক, ভারতীয় অর্থনীতি কিরম পারফর্ম করছে সেটা বুঝুক, ভারতীয় কোম্পানিজগুলো কেমন করছে সেটা বুঝুক, এটাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। আরেকটা যেটা কথা সবসময় বলি, প্লিজ যদি এই এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যেটা বলা, যদি মনে হয় এই এপিসোডটা আপনাদের কাজে লাগবে, প্লিজ বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন, তাহলে আমি ভবিষ্যতে আরও কিন্তু উৎসাহিত হব নতুন নতুন এপিসোড আনার জন্যে। আজকের জন্যে নমস্কার, শুভ সন্ধ্যা।